আকাশে ওই ভেসে উঠল ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠল ঈদের চাঁদ। ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। আকাশ বাতাসে শুধু কল কলরব, আকাশ বাতাসে শুধু কল কলরব। অশান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ। এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত, এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা, মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা। পুরো করো গরিবেরই মনের আশা, আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত, আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। শত্রু দুশ্মন হবে আপন, হিংসা হবে দূর, শত্রু দুশ্মন হবে আপন, হিংসা হবে দূর। একই সাথে তুলিব সব তাকবীরের সুর, কাঁধে কাঁধে মিলিয়ে পড়িব ওয়াজিব সালাত, কাঁধে কাঁধে মিলিয়ে পড়িব ওয়াজিব সালাত। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে। সাজাবে খুদা ওই জান্নাত তাদের শোনে, রোজাদারের মেটাবে খুদা মনের চাহাত, রোজাদারের মেটাবে খুদা মনের চাহাত। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ।